নমস্কার দর্শক মণ্ডলী, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। নির্বাচনী আবহে আমরা সবাই কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আমাদের স্টুডিওতে গল্প করি, আপনাদেরকে শোনাই। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন ওনার পরিচয় আপনারা সবাই হয়তো চিনেন ওনাকে। করিমগঞ্জ জেলার বিশিষ্ট সাংবাদিক, এক সময়ের নববার্তার দৈনিক নববার্তা হিসাবে যাত্রার শুরু যার হাত ধরে হয়েছিল, পূর্বাঞ্চল প্রতিদিনের বর্তমানে যিনি সর্বেসর্বা, আমার শ্রদ্ধেয় দাদা চন্দন কুমার রায়। নমস্কার দাদা। আজকে আমরা কথা বলবো প্রাসঙ্গিক বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে, এমনকি শেষে কিছু মোটিভেশনাল কথাও বলবো সাংবাদিকতা নিয়ে। তো এই মুহূর্তে বরাকভ্যালিতে সবচেয়ে চর্বিত কথা হচ্ছে গিয়ে, যে কথা সবচেয়ে বেশি লোকমুখে চলছে, যে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ যা করেছেন তা ভালো না মন্দ, এই নিয়ে চর্চা চলছে। কংগ্রেস বিধায়কের প্রস্থানে কংগ্রেস ডুবি ডুবি অবস্থা, এই ব্যাপারে আমি চন্দনদার কাছে জানতে চাইব যে চন্দনদা, আপনার দৃষ্টিতে কি মনে হয় যে কমলাক্ষ দে পুরকায়স্থের যে ভূমিকা, এই ভূমিকা বর্তমান কংগ্রেসের অবস্থানটা কোথায় এসে দাঁড়িয়েছে?
বিষয়টা একটু জটিল। তার মধ্যে হচ্ছে যে কে কিভাবে দেখছেন সেটা তার নিজের রুচির উপর নির্ভর করে। কমলাক্ষর যদি দৃষ্টিকোণ থেকে, তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে হয়তো তিনি মনে করছেন যে তিনি যা করেছেন ভালো করেছেন, তার নিজের রাজনীতির ভবিষ্যৎ বা ব্যক্তিগত ভবিষ্যৎ দিকে চেয়ে উনি যা করেছেন সেটা ভালো করেছেন। কিন্তু সাধারণ মানুষের যদি মতামতটা ধরা যায় তাহলে একটু ভিন্ন। তো সেটা সাধারণ মানুষের এই ধরনের যে দলবদল নেতাদের, এটা পছন্দ করেন না। তো কমলাক্ষকে আমরা গত ধরেন বিশ বছর ধরেই আমরা দেখছি একটা কট্টর বিজেপি বিরোধী অবস্থানে তাকে থাকতে দেখেছি। কংগ্রেসের যখন ছাত্র ছিলেন, যখন তিনি যুবক ছিলেন, তখন একজন অগ্রণী কংগ্রেসের যুবনেতা হিসাবে আমরা পেয়েছি তাকে। বিধায়ক হিসাবে যখন উনি নির্বাচিত হলেন তখন বিধানসভার ভেতরে বাইরে তাকে একজন কট্টর বিজেপি বিরোধী হিসেবে আমরা পেয়েছি। সে জায়গায় হঠাৎ সে জায়গায় হঠাৎ করে একটা ভোল বদল বা পালা বদল বা শিবির বদল সব কিছু হিসাব উলট পালট করে দিয়েছে।
তো সেদিক দিয়ে আমরা যদি জনতা যাকে মনে করতেন যে উনি বিরোধীদের একটা একজন সরব কণ্ঠস্বর, আরেকটু আমি মানে পেছন দিয়ে গেলে একজন বাঙালি নেতা হিসেবে, বাঙালি স্বার্থরক্ষাকারী নেতা হিসেবে উনি একটা যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছিলেন আসামের রাজনীতিতে। এখন অনেকেই মনে করছেন, ব্যক্তিগত আমিও মনে করছি, এই জায়গাটা একটা বড়সড় ধাক্কা খেয়েছে।
বিশেষ করে বরাক উপত্যকার যারা
বসে বসে বিশেষ করে বরাক উপত্যকার যে কণ্ঠ, প্রতিবাদী কণ্ঠ, সেই কণ্ঠটা নষ্ট হয়ে গেল, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলে যে কংগ্রেসের যে ভিত, বিশেষ করে বাঙালি হিন্দু মধ্যে যতটুকু অবশিষ্ট ছিল, এখন তো প্রায় নেই, কিন্তু বাকিটুকু যে ভিতটা কম মানে ছিল কংগ্রেসের দিকে, সেটা কমলাক্ষ নষ্ট করে দিলেন। তিন নম্বর কথা হচ্ছে যে মুসলিমরা অনেক আশা আকাঙ্ক্ষা বা নিরাপদ নিরাপত্তার দিকে চেয়ে কমলাক্ষকে বিশ্বাস করতেন যে এই মানুষটা কমসে কম আমাদের বিপদে আপদে থাকবে। এখন উনি যে দলটাতে গেলেন সেই দলটার প্রতি মুসলিমদের আস্থা কম। এখন তো মুসলিমরা নিজেদের প্রতারিত মনে করছে যে যে মানুষটাকে আমরা ধর্ম নিরপেক্ষতা রাজনীতির স্বার্থে যাকে আমরা ভোট দিয়েছি, সেই মানুষটা এমন একটি দলে চলে গেলেন যে দলটাকে মুসলিমরা পছন্দ করে না সাধারণত, আমি বলছি। এখন কি ভবিষ্যতে আর কোনো হিন্দু নেতাকে মুসলিমরা ভোট দেবেন যদি তিনি কংগ্রেসের হন? বিজেপির কথা স্বতন্ত্র, আমি বিজেপির কথা বলছি। কংগ্রেসকে তো রাজনীতিটা সবাইকে নিয়ে করতে হয়, হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হোক সবাইকে নিয়ে। সে জায়গায় মুসলিমরা একটা বড় সড় ভূমিকা নেন।
একটা কথা হচ্ছে কি যে কমলাক্ষর হঠাৎ এই দলবদল, যদিও আনুষ্ঠানিকভাবে বিজেপিতে তিনি যোগ দেননি, তবে ভাব মানসিকতা সবই এখন বিজেপি মার্কা। তো এই যে বিজেপিতে যোগদানের এই প্রেক্ষাপটটা কি গত কয়েক বছর আগেই তৈরি হয়ে গেছিল? যেমন আমার মনে হয় যে করিমগঞ্জ কংগ্রেসের যে বর্তমান সাংগঠনিক ব্যবস্থা, আমরা এই কমলাক্ষর বিজেপিতে প্রস্থানের আগেই আমরা যে অবস্থান দেখছি জেলা কংগ্রেসের যে বর্তমান অবস্থা, ইন্দিরা ভবনে যে অচল অবস্থা যেটা, এটা কি কমলাক্ষর তৈরি আগের আগের প্রেক্ষাপট আপনি কি মনে করেন?
আপনি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের কথা ভাবুন,
হুম
দু হাজার লোকসভা নির্বাচনে আমরা কজন কংগ্রেসি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নেতাকে আমরা সরব থাকতে দেখেছি? মানে ভোটের জন্য যে বলে না কোমর বেঁধে কোমর কষে লড়াই করতে আমরা দেখেছি কি? আমরা তো দু হাজার উনিশে নির্বাচনে সেরকম দেখিনি। তো সেটা সেই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনই তো অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে।
এবারে পঞ্চায়েত ইয়ে মিউনিসিপ্যালিটি নির্বাচনে আমরা
মিউনিসিপ্যাল নির্বাচন না, মিউনিসিপ্যাল নির্বাচন তো পরে হয়েছে, দু হাজার একুশে পরে হয়েছে বোধহয়।
হ্যাঁ একুশে পরে হয়েছে,
কিন্তু একুশের থেকে আমি তো একুশের থেকেই শুনে আসছি যে ওই এই এই ওই আসছে আসছে আসছে।
এই আসছে আসছে আসছে। তো
আর এই খবরগুলো কিন্তু কংগ্রেসরা দেননি, আমাকে বিজেপি নেতারা দিয়েছে।
তো আরেকটা জিনিস আপনি জানেন কিনা না, জেলা কংগ্রেসের একজন সহসভাপতি যিনি বর্তমান যে পুরসভার পুরপতি করিমগঞ্জের রবীন্দ্রচন্দ্র দেব মহাশয়ের ভোটে প্রকাশ্যে খেটেছেন বা মাঠে দেখা গেছে করিমগঞ্জ কংগ্রেসের জেলা কংগ্রেসের একজন সহসভাপতিকে। তো যাই হোক, এই যে কংগ্রেসে থেকে বিজেপি করা, এর চেয়ে হয়তো কমলাক্ষ আগে করতেন, এখন সরাসরি করছেন, এটাই হচ্ছে।
এটাই এটাই এটাই
আর এখন যারা আছেন কংগ্রেসে তারাও যে ভবিষ্যতে বিজেপি করবেন না, এমন গতকালকে আরেকজন কোষাধ্যক্ষ কংগ্রেসের যিনি কংগ্রেস ছেড়ে ছেড়ে দিয়েছেন, বিজেপিতে হয়তো আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন, জানি কি মানে আমার কাছে এটা তো কথা, কিন্তু এই যে এই যে অবস্থান, প্রশ্ন উঠছে জেলা কংগ্রেস সভাপতির নিষ্ঠা নিয়েও।
দেওয়ার কথা ইদানিং। হুম
জেলা কংগ্রেস সভাপতি যেহেতু কমলাক্ষর খুবই ঘনিষ্ঠ, জেলা কংগ্রেস সভাপতিকে জেলা কংগ্রেস পদে বসে বসানোর মূল কারিগর ছিলেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। যেমন হাফিজ রশিদকে কংগ্রেসে আনার পিছনে যে মূল কারিগর, ঠিক আজকে রজতবাবুর অবস্থাটা কোন জায়গায়? উনি কি ভবিষ্যতে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাবেন? এখনও তিনি কংগ্রেসে আছেন, এটাও প্রশ্ন আসছে। আপনি কি মনে করেন?
ব্যাপারটা হচ্ছে রজতবাবু ভবিষ্যতে বিজেপিতে যাবেন কি না সেটা এখনই বলা মুশকিল। অন্তত প্রকাশ্যে তো আমরা এইভাবে নির্দিষ্ট করে মানে নিশ্চিত করে কিছু বলতে পারবো না। গেলেও তো অবাক হওয়ার কিছু নেই। এখন মানে কংগ্রেসে এখন এই মানে কংগ্রেসের মানে ভিতরে ব্যবস্থাটা এই কেউ কাউকে বিশ্বাস করছে না, কে কবে কাট মারে, কে কবে ধাক্কা দিয়ে অন্য দলে চলে যাবে এটা বোঝা বড় মুশকিল। বিশেষ করে হিন্দু কংগ্রেসি যারা নেতা আর কি, এদের মধ্যে এই বিষয়টা মানে খুব বেশি। আর কমলাক্ষ যাওয়াতে যদিও অনেকজন অনেকে বেশ কয়েকজন সিনিয়র কংগ্রেস কর্মী বা নেতা আমাকে বলেছেন না আমরা যাব না, আমরা গিয়ে কী করবো, বিজেপিতে এখন বসার জায়গা নেই, আমরা জায়গা পাবো না বসার, গিয়েও আর এতদিন এই কংগ্রেস করে এসেছি ছাত্র অবস্থা থেকে, এখন এই বুড়ো বয়সে কংগ্রেসে গিয়ে কী করবো, যা হবার হবে আমরা এখানেই এই দলেই থাকবো, এরকম অনেকে বলেছেন আমাকে।
আস্তে আস্তে কি আস্তে আস্তে কংগ্রেসটাকে সংখ্যালঘুদের একটা দল হয়ে যাচ্ছে না, মানে ইউডিএফ এর আরেকটা?
না, এটা এটার জন্য তো কংগ্রেসের যে সর্বভারতীয় থেকে রাজ্যের যে শীর্ষ নেতৃত্ব ওরা সবাই দায়ী। আমি নিজে অনেকবার সত্যবাবুকে বলেছি, কমলাক্ষকে বলেছি যে ক্রমশ মানে যেমন কংগ্রেস মনে হচ্ছে ইচ্ছে করে মুসলিমদের দিকে ঠেলে যাচ্ছে।
একদম।
হুম, ওদের একটা আমি সাধারণ একটা অঙ্ক ধরতে পেরেছি, যেটা হচ্ছে যে অসমিয়া হিন্দু ভোট আর বাঙালি মুসলিম ভোট, সোজা কথায় এই দুটো ভোট পেলেই যেন ওরা মানে সন্তুষ্ট, আর লাগে না, চা বাগান লাগে না, ট্রাইবেল লাগে না, এই কী কয় কী বলে এই বাঙালি হিন্দু ভোট লাগে না, এরকম একটা নেপালি ভোট লাগে না, হ্যাঁ, আর আদার হিন্দি স্পিকিং যেমন মারোয়াড়ি আছে, পাঞ্জাবি আছে, এই এই ভোটগুলো লাগে না, এরকম একটা ওদের ভাব।
হুম হুম হুম
কিন্তু আমরা যদি কংগ্রেসের আসামের যদি কংগ্রেসের যদি ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি, তাহলে দেখা যাবে কংগ্রেস তখনই সফল হয়েছে যখন সব সম্প্রদায় ভোট পেয়েছে। কংগ্রেস তখনই রমরমা ছিল। এই এই যে দু হাজার এক থেকে দু হাজার ষোলো পর্যন্ত যে পনেরো বছর কংগ্রেস চালালো, কাদের ভোটে চাল নির্বাচিত হলো? সব সম্প্রদায় ভোটেই নির্বাচিত হলো।
একদম একদম।
তো সেই সেই দিকে যদি কংগ্রেসের নেতৃত্ব গুরুত্ব না দেন, শুধু একটা বিশেষ দুই দু তিনটি সম্প্রদায়ের মধ্যে নিজেদের কনসেন্ট্রেশন করেন, তাহলে অন্য ধর্মের যারা বা অন্য সম্প্রদায়ের যারা, তারা তো হস্টাইল হবেই, ওদের কাছে নিয়ে আসতে হবে।
আজকে সংখ্যালঘু যেটা তোষণ, যেটাকে কংগ্রেসের মধ্যে দেখা যায় যে সংখ্যালঘু তোষণ, একদিকে রাজ্য স্তরে দেখা যাচ্ছে যে কংগ্রেস সংখ্যালঘু তোষণ করছে, আবার জেলা স্তরে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে টোটাল সংগঠনটা ধরে রাখছে মুসলিমরাই, যেখানে হিন্দু মানুষ যারা আছেন, যারা আগে আদি কংগ্রেসি যারা, ওরা ইচ্ছে করে যেতে পারছেন না।
হুম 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 হুম
তাই এখন এমনও অবস্থা হয়ে গেছে যে ঠিক আছে আমরা আমরা বিজেপি যাব, অনেকে বাধ্য হয়ে এখন বিজেপি করছে, হিন্দু মানুষ কথা বলছি, সংখ্যা গুরু সম্প্রদায়ের যারা আছেন অনেকে এখন বাধ্য হয়ে বিজেপি করছেন। যে এক সময় দেখা যাচ্ছে যে এমন একটা দিন পরিস্থিতি আছে আসছে যে কংগ্রেস সংখ্যালঘুদের একটা দল, যেটা এখন ইউডিএফ যেটাকে বলে এআইইউডিএফ আজমলের দল, যেটা যেরকম চলছে, মুখে বলে ওরা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক বিশ্বাসী, কিন্তু মূলত ইউডিএফ এর টোটাল আচরণটা কিন্তু এই পর্যায়ে যে সংখ্যালঘু।
হুম
কিন্তু বিজেপি কিন্তু এই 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 তকমা থেকে সংখ্যা মানে বিজেপি যে জয় শ্রীরামের দল, হিন্দুদের দল, এই তকমা থেকে বিজেপি কিন্তু অনেকটা বেরিয়ে এসছে। ওখানে অনেক মানুষ, কালকে সংগঠনে দেখলাম যে প্রতিমা ভৌমিকের সভা মন্ত্রী এসেছিলেন, এখানে প্রচুর মানুষ, মুসলিম মানুষ এসেছিল। তো যে জিনিসটা কংগ্রেস মানে কংগ্রেসের যে জিনিসটা এখন চলে যাচ্ছে, কংগ্রেস যেদিকে যাচ্ছে বিজেপি কিন্তু সেই তকমা থেকে বেরিয়ে আসছে। আর এখনের যা বিজেপি, সেটা আবার যে আপনাকে যদি আমি বলি যে এখনের বিজেপি, যে আগে বিজেপি আর এখনের বিজেপির মধ্যে রাত দিন তফাৎ। এখন কংগ্রেসের কারা আছেন বিজেপি, এখন বিজেপিরা কংগ্রেস চালাচ্ছে, কংগ্রেসের মানুষরাই তো চালাচ্ছে বিজেপি, কিছু বোঝা যাচ্ছে না, কেমন একটা খিচুড়ির মতো চলেছে।
না, এটা এটা হয়েছে আসামের ক্ষেত্রে। আসামের ক্ষেত্রে আসামে যাদের মানে আগে আজ থেকে দশ বছর পনেরো বছর আগে যাদের হাতে নেতৃত্ব দেওয়া হয়েছিল, তারা লোক ভালো ছিলেন, কর্মী ভালো ছিলেন, কিন্তু নেতৃত্বে দক্ষ ছিলেন না।
হুম
লোক টেনে আনা, যে আকর্ষণের কোনো ইয়ে লোক মানে লোককে টেনে আনার মতো, লোককে আকর্ষণ করার মতো ব্যক্তিত্ব বা নেতৃত্ব ওদের ছিল না। যার ফলে দলে মানে অনেক চেষ্টা করো, আসামে বিজেপি তো অনেকদিন ধরেই মানে কাজ করছে, চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে একটা মুখ ফেস খাড়া করতে পারছিল না। এটা দু হাজার বারো বারো ইংরেজিতে এসে সর্বানন্দ সোনোয়াল যখন এজিপিতে প্রায় ব্রাত্য হয়ে গেলেন, তখন তিনি মনে করলেন যে নির্বাচনে হেরে গেলেন, তখন উনি মনে করলেন যে আমার এখন এজিপি ছেড়ে বিজেপিতে চলে যাওয়া ভালো। তো যখন সর্বানন্দ সোনোয়াল যখন বিজেপিতে ঢোকার চেষ্টা করেন, তখন অসমিয়া যারা বিজেপি পুরনো নেতা ছিলেন তারা অবজেকশন দিলেন, যেটা আমি জানি ভিতরেও, যে একটা আশু নেতাকে আনলে কীভাবে বিজেপি চলবে। আশু একটা অতি উগ্র জাতীয়তাবাদী অসমিয়াদের সংগঠন, তো এত উগ্র অসমিয়া আনলে আমাদের যে আমাদের যে বিজেপির যে রাজনীতি, হিন্দুত্ববাদী রাজনীতি বা রাষ্ট্রবাদী রাজনীতি, সেটা মার খাবে। তখন যাই হোক, রাজনাথ সিং সিং তখন প্রেসিডেন্ট ছিলেন, তখন আমি নাম বলবো না, কয়েকজন বাঙালি নেতা এগিয়ে এলে বললেন যে না ঠিক আছে, আমাদের তো ফেস দরকার। তো তখন বিজেপিতে বাঙালি হিন্দু নেতাদের দাম ছিল বেশি, কথা শুনতো বেশি। তো বাঙালি হিন্দু নেতারাই বললেন যে না, আমাদের একজন ফেস দরকার, সর্বানন্দকে আপনারা নিয়ে আসুন। তো অসমিয়া হিন্দু নেতাদের কথা ছাপা দিয়ে বাঙালি হিন্দু নেতাদের কথাই সর্বভারতীয় নেতৃত্ব সর্বানন্দ সোনোয়ালকে এনে এনে যে একটা ফেজ হিসাবে আমরা প্রজেক্ট করব মুখ্যমন্ত্রী হিসাবে, এবং এই অঙ্কটা পারফেক্ট ছিল। দু হাজার ষোলো নির্বাচনে সর্বানন্দকে সামনে রেখেই তো বিজেপি জিতল এই অঙ্ক। তো এই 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 একটা মানে বিজেপি সংকটে সবসময় বা এই নেতৃত্বের অভাবটা বিজেপি বোধ করতো, সেই জায়গা থেকে সর্বানন্দ সোনোয়াল এলেন, কিন্তু উনিও গন্ডগোল করে ফেললেন। গন্ডগোলটা কী করে ফেললেন যে দু হাজার উনিশে যখন সিএএ বা না সংসদ নাগরিকত্ব সংশোধনী বিলটা যখন পাশ হলো, তখন আসামের বিভিন্ন জায়গায় একটা জলে আগুন জ্বলে উঠলো।
কা
গুয়াহাটিতে আপনি জানেন যে গুয়াহাটিতে এই শিনজো আবে জাপানের প্রধানমন্ত্রী আসার কথা ছিল যে নর্থ ইস্টে একটা ইলেকট্রনিক ইন্ডাস্ট্রির হাব তৈরি করা হবে।
হুম কদিন আগে এটা ইয়ে হয়েছে, মেলা হয়েছে।
হ্যাঁ, যে যে যেহেতু নর্থ ইস্ট থেকে সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলোতে, যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, হংকং, তারপরে এই ফিলিপিন্স, এইসব দেশে মানে যোগাযোগটা বেশি, ভৌগোলিক ইয়েটা বেশি, তো সেই সব দেশের সঙ্গে ব্যবসা করার জন্য উপযুক্ত হিন্টারল্যান্ড বা যা পশ্চাৎভূমি আমরা যেটা বলি, সেটা হচ্ছে নর্থ ইস্ট ইন্ডিয়া। তো নর্থ ইস্ট ইন্ডিয়ার বড় বড় শিল্প তো সম্ভব নয়, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচার বা সেই এই কাঁচামালটা নেই। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইয়ে ছিল যে নর্থ ইস্টে এমন একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলো যেখানে মানে কাঁচামালের প্রয়োজন হবে না, একটা ইলেকট্রনিক ইন্ডাস্ট্রি গড়ে তুলো, যাতে এখান থেকেই জিনিস তৈরি হয়ে জাপানে বা অন্যান্য জায়গায় যাবে, সাউথ ইস্ট, আবার সাউথ ইস্ট থেকে জিনিস কিছু জিনিস এখানে আসবে।
হুম
তো সেই জন্যই এই পরিকল্পনা থেকেই জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে উনি আলোচনা, উনি প্রস্তাবটা রাজি হয়েছিলেন, বলে ঠিক আছে আমি সাহায্য করব, আমি ইয়ে ইনফ্রাস্ট্রাকচার গড়ে দেবো বা আমি মার্কেটিংয়ের ইয়ে দায়িত্ব নেবো, জাপানিজ কোম্পানিগুলো নেবে। সেই জন্য শিনজো আবেকে গুয়াহাটিতে নিমন্ত্রণ করে এনে একটা বড় প্রোগ্রাম করার পরিকল্পনা ছিল। সম্ভবত আমার যদি ভুল না হয় চোদ্দো কি পনেরো ডিসেম্বর এইরকম ছিল, আর বারো ডিসেম্বর গন্ডগোলটা লেগে যায়। এতে মোদির মুখটা পুড়েছে শিনজো আবের সামনে যে আমি এত আয়োজন করলাম আর এইভাবে। ওই সময়ে আসুর বিরুদ্ধে বা সিএএ বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে যে শক্ত একজন মুখ্যমন্ত্রী হিসাবে যে শক্ত ভূমিকা নেওয়া উচিত ছিল, যে শক্ত একটা অবস্থান নেওয়া উচিত ছিল, সর্বানন্দ সোনোয়াল সেটা নেননি।
হুম হুম নিতে পারেনি, নেননি। হুম
এর ফলে তখনই সর্বানন্দ সোনোয়ালের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। কারণ সিএএ এটা বিজেপির দীর্ঘদিনের মানে একটা দাবি বা একটা দীর্ঘদিনের পলিসি, যেমন তিনশো সত্তর দ্বারা বিলোপ, এই ও এরকম এটা ওদের রেজলিউশন আছে, বহু পুরনো রেজলিউশন আছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান বা এইসব দেশ থেকে যেসব হিন্দু হিন্দু যেসব নির্যাতিত হয়ে আসবে, হিন্দু, শিখ বা যারা মানে বাদ দিয়ে যারা আসবেন এইসব মুসলিম দেশগুলি থেকে তাদের নাগরিকত্ব দেওয়া হবে।
দাবি, নাগরিকত্ব সংশোধনী বিল হোক, আইন, ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে মুসলিম বাদ বাদ দিয়ে,
এটা বিজেপির দীর্ঘদিন প্রতিটা নির্বাচনে তারা ম্যানিফেস্টোতে এটা বলতো। এতদিনে একটা দীর্ঘ নীতি যখন কার্যকর হতে যাচ্ছে, একটা নীতি বা একটা ইয়ে, তখন যদি দলেরই একজন মুখ্যমন্ত্রী চুপ থাকে, নীরব থাকে, সেটা দলের জন্য একটা মানে একটা ভয়ঙ্কর বিড়ম্বনার বিষয়। তো সর্বানন্দ সোনোয়াল এখানেই ভুল করেছে, যে কারণে তাকে আর তার উপর সেই মানে বদলানো হলো যে ওই সময় কিন্তু হিমন্ত কিন্তু স্ট্যান্ড নিয়েছিলেন।
যে কারণে একুশে একুশে বদলানো।
হিমন্ত বিশ্ব সময় আমি নিজে শুনেছি উনি বলেছেন যে আমাদের আসামে লক্ষ লক্ষ বাঙালি হিন্দু আছে, অনেক রিফিউজি আছে, বাঙালি হিন্দু রিফিউজি আছে, আর দু চার লক্ষ নয় আমরা বহন করে নেবে, কি আসবে যাবে আসামে? আর দু চার লক্ষ বাঙালি হিন্দুকে যদি আমরা নাগরিকত্ব দিয়ে দিয়ে দিই, কি আসবে যাবে আসামে? কোনো আসামে কোনো পরিবর্তন হবে? কিছু হবে না। তো দিয়ে দেওয়া হোক। উনি কিন্তু প্রকাশ্যে এই কিন্তু সর্বানন্দ সোনোয়াল কখনোই বলেননি যে না এটা নাগরিকত্ব সংশোধনী বিলটা আসামে কার্যকর হোক।
কা মানে আপনার দৃষ্টিতে কা মানে বহুত বড় ফ্যাক্টর। কা নীতিগত
নীতিগত কারণ, নীতিগত এমনিতে এমন কিছু সাংঘাতিক কিছু না, কিন্তু নীতিগত মানে প্রিন্সিপালের দিক দিয়ে চিন্তা করলে বিজেপির জন্য এটা একটা বড় বড় বড়
কংগ্রেসের কংগ্রেসের মধ্যেও তো কা নিয়ে দ্বিমত আমরা দেখেছি যে কমলাক্ষর এক অবস্থান, সুস্মিতা দেবের তখন সুস্মিতা দেব ছিলেন কংগ্রেসের,
দ্বিমত আছে। থাকবে। হ্যাঁ, তখন কমলাকর সুস্মিতা কার পক্ষে ছিলেন?
হ্যাঁ, তো আবার প্রদেশ নেতৃত্ব কার বিরুদ্ধে।
হুম
তো এই যে মানে টালমাটাল অবস্থা, এখনো কিন্তু কংগ্রেস সামলে উঠতে পারেনি।
হুম
এখন কংগ্রেসের অবস্থা আরো খারাপ। এই যে খারাপের দিক, উত্তরণের কোনো রাস্তা আছে?
আমি তো আপাতত কোনো আমি দেখতে পাচ্ছি না।
পঁচাত্তর।
যদি ওদের যে নীতিগুলো, নীতি যদি এখন যে নীতিতে কংগ্রেস চলছে সেই নীতিতে যদি কোনো সংশোধন না হয় বা পরিবর্তন না হয়, বা কংগ্রেস যদি সেই পুরোনো আমলে যে সব সম্প্রদায়কে একত্রিত করে যে চলার যে নীতি, সেটা যদি ওরা ফলো না করে, আমার মনে হয় না কংগ্রেস আর আগামীতে আসামেও পারবে না, সর্বভারতীয় ক্ষেত্রেও পারবে না।
এবার আপনি আপনার মানে আপনি যেহেতু একজন বরিষ্ঠ সাংবাদিক, আপনি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেন, জানার চেষ্টা করেন, করিমগঞ্জ লোকসভা আসনে এবার সম্ভাবনা কোন দলের দেখছেন, জয়ের সম্ভাবনা?
আপাত দৃষ্টিতে উপর উপরে যারা আমি বলি, যেটা বলি, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে কিছুটা কংগ্রেসের সম্ভাবনা বেশি দেখছে এই এই মুহূর্ত পর্যন্ত।
কংগ্রেসের তো টিকিট নিয়ে তো এটা লবিবাজি চলছে,
কিন্তু এখন যে পরিস্থিতি ক্রমশ আমার মনে হচ্ছে যে কংগ্রেসের হাত থেকে
ক্রমশ ছুটে যাচ্ছে।
মানে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এটা যাচ্ছে কার দিকে, ইউডিএফ না বিজেপি?
না, যদি মুসলিমদের ভোটটা তাদের সামনে দুটি বিকল্প, এক হয় কংগ্রেস না হয়
হুম
এআইইউডিএফ, হ্যাঁ, এই দুটি ওদের সামনে বিকল্প।
হুম
আর হিন্দু ভোট ম্যাক্সিমাম তো আপনার জানাই আছে, হিন্দু ভোট বিজেপির দিকেই যাবে। এই মানে আর মানে কংগ্রেসের দিকে যাওয়ার কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। যে মানে যাই হিন্দু ভোট পড়ুক, হিন্দু এই হিন্দুদের মধ্যেও একটা অসন্তুষ্টি আছে প্রার্থী নিয়ে, কিন্তু তারপরেও যতটা ভোট পড়বে বেশিরভাগই যাবে বিজেপির দিকেই।
যাই হোক, রাজনৈতিক গল্প তো হলো, অনেক কথাই হলো। যাই হোক, চন্দনদার সঙ্গে মানে কথা বলে আরো কথা বলার ইচ্ছা হয়, মানে আমরা যতই বলবো অতই জানবো, আপনাদেরও শোনাবার চেষ্টা করব। তো সময়ের স্বল্পতার জন্য আজকে হয়তো আমরা আর গল্প বহুদূর এগোতে পারছি না, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আরেকবার আরেকদিন ঠিক একই জায়গায় একই চ্যানেলে চন্দনদার সঙ্গে আবার বসে গল্প করব, এই আশা নিয়ে এখানকার এই বার্তালাপ এখানেই শেষ করছি। নমস্কার সবাইকে, নমস্কার।